আসসালামু আলাইকুম, আমি সোহেল অভিজাত চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা সাইপ্রাস নিয়ে বিভিন্ন দিন দেখে কাজ শুরু করেছি এবং দীর্ঘদিন সাইপ্রাস বন্ধ থাকার পরে আবারও নতুন করে ভিসা দেওয়া শুরু করেছে, তারা ফাইল জমা নেওয়া শুরু করেছে। সুতরাং আপনারা যারা খুবই কম সময়ের ভিতরে সাইপ্রাসে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখন সবচেয়ে সুখবর হচ্ছে যে আপনি যদি তুর্কি সাইপ্রাসে থেকে যান তাহলে পরে আপনার স্যালারিটিও সত্তর আশি হাজার টাকারও বেশি হয়ে যাবে, কারণ এখন তাদের এখানে স্যালারি ইনক্রিজ করা হয়েছে এবং সরাসরি যেহেতু ম্যান পাওয়ার করে যাবে সুতরাং আপনার কোনো প্রকারে কোনো ঝামেলা থাকলো না। কারণ আমরা আগের যে লোকগুলি পাঠিয়েছিলাম তারা দুবাই হয়ে ফ্লাইট ছিল, এখানে অনেক প্রকার কমপ্লিকেসি ছিল। বাট যেহেতু আপনি এখন সম্পূর্ণ নিয়ম নীতি মেনে একদম ওয়ার্ক পারমিট নিয়ে আপনি এখান থেকে ম্যান পাওয়ার করে যাচ্ছেন, সুতরাং আপনার যত প্রকারের কমপ্লিকেসিগুলো সেগুলো মিউচুয়াল হয়ে যাচ্ছে এবং পাশাপাশি যেহেতু ম্যান পাওয়ার হবে সুতরাং আপনি হচ্ছে ব্যাংকের থেকে লোনও নিতে পারবেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং নিশ্চিতভাবে যদি আপনি সাইপ্রাসে যেতে চান সেক্ষেত্রে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।